হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্ট্রং মাইন্ডে আছেন, because গত কিছুদিন মার্কেট ভালো, আহ, সবাই মোটামুটি বিজনেস করতেছে। সো আশা করি আপনারাও ভালো বিজনেস করতেছেন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একসাথে গেইন করব। আর আহ, যেহেতু মার্কেটের সাথে আমি অনেকদিন আছি, তো ট্রাই করি মাঝে মাঝে কিছু আপডেট বা কিছু ওপিনিয়ন শেয়ার করতে, আহ, যেটা হয়তো আপনাদের জন্য হেল্প হেল্পফুল হবে। তো কতটুকু হেল্পফুল হয় জানি না, বাট যদি একটু জানান কমেন্টে যে হ্যাঁ হেল্পফুল হচ্ছে, বা যদি বিষয়ে মতামত দিতেন, সো এটা আমাকে আরও অনুপ্রাণিত করতো আর কি। ওকে, সো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলব, প্রথমত ইন্ডেক্সটা নিয়ে অল্প কিছু সময় কথা হবে। আহ, তারপরে Insurance এবং IT sector থেকে কিছু ভালো শেয়ার এবং কিছু পোটেনশিয়াল শেয়ার নিয়ে আলোচনা করা হবে, যেগুলো হয়তো মানে আগামী দুই তিন সপ্তাহের জন্য খুব সম্ভাবনাময়। সো বাট তারপরেও আপনারা নিজেরা বিচার বিবেচনা করে অ্যানালাইসিস করে ডিসিশন নেবেন, বাট আমার just for information sharing and for learning. Okay, so এটা হচ্ছে মানে স্টার্টিং। সো আমরা তাহলে আলোচনা শুরু করতে পারি। আজকে আমাদের প্রথম আলোচনা ইন্ডেক্স। সো অনেকেই আহ, এখানে ইন্ডেক্স একটু ডাউন ট্রেন্ডের কারণে আহ, ভাবতেছে যে মার্কেট কারেকশন হবে কিনা বা কি অবস্থা। তো তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা এই দিকে আহ, এইদিকে লেনদেন অনেক কম ছিল, দুইশো কোটি, তিনশো কোটি বা চারশো কোটি টাকা লেনদেন ছিল। এই দিকে আসলে ইন্ডেক্স খেয়াল করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ লেনদেন খুবই কম। তখন মার্কেট সাইজ অনুসারে আলহামদুলিল্লাহ আহ, প্রতিদিন মার্কেটের ভলিউম বাড়তেছে, একটা আপ ট্রেন্ড গতি লক্ষ্য করতে পারতেছি আমরা মার্কেটে। সো মার্কেট স্টিল তার আহ, নির্দিষ্ট সীমানায় এখনো আসলে পৌঁছেনি। সো যখন আসলে পৌঁছিবে আহ, তখন আমরা আসলে বলতে পারবো যে আসলে আহ, মানে ইন্ডেক্সকে খেয়াল করা উচিত কি, উচিত হবে কি হবে না। বাট আমরা যদি আহ, লেনদেনের ভলিউমটা যদি একটু দেখি, সো যতক্ষণ পর্যন্ত ভলিউম আপ ট্রেন্ডে বা একটা নির্দিষ্ট রেঞ্জের উপরে, ততক্ষণ পর্যন্ত আসলে ইন্ডেক্স নিয়ে শঙ্কিত হওয়ার কিছু নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ইন্ডেক্স অনেকগুলো সেক্টরের কম্বাইন একটা রিফ্লেকশন। এখানে ব্যাংক আছে, Insurance আছে, সব সব সেক্টর আছে। সো যেমন I T sector, I T sector যদি অনেক বাড়ে সেখানে ইন্ডেক্সে খুব বেশি ইম্প্যাক্ট পড়ে না। আবার ব্যাংক সেক্টর অল্প প্রাইস কমলেই ইন্ডেক্সে ইম্প্যাক্ট পড়ে। যেমন গত মার্কেটে ইসলামী ব্যাংক এবং কিছু ব্যাংকের কিছু স্টিল আনসার্টিনিটি আছে, এখনো কিছু বিষয় অনিশ্চিত, যে কারণে ব্যাংক সেক্টরের প্রাইস একটু কমেছে। আর ব্যাংক সেক্টরের প্রাইস কমার কারণে কিন্তু ইন্ডেক্সের ইন্ডেক্স কমে গেছে। But on the other hand গত মার্কেট কিন্তু খুবই ভাইব্রেন্ট ছিল ফর IT, for Insurance, বিশেষ করে life insurance. So market vibrant ছিল এবং ভালো প্রফিট দিচ্ছে। সো এই জায়গায় আমি সাজেস্ট করব যে ইন্ডেক্স নিয়ে এতটা কনসার্ন না হয়ে সেক্টর এবং স্টক নিয়ে কনসার্ন হন। যে সেক্টর ট্রেন্ডি সেক্টর আইডেন্টিফাই করেন, ট্রেন্ডি সেক্টর কোনটা, কোন সেক্টরে ফান্ড ঢুকতেছে। তো ট্রেন্ডি সেক্টর আইডেন্টিফাই করার জন্য আমার একটা সাজেশন হচ্ছে যে কোন সেক্টরে ভলিউম বাড়তেছে। সো ভেরি ইম্পর্টেন্ট যে কোন সেক্টরে ভলিউম বাড়তেছে। তো আমরা যদি একটু খেয়াল করি যে আসলে মানে শেয়ার প্রাইস কখন বাড়ে বা কোন সিচুয়েশনে গেলে প্রাইস বাড়ে। এখানে দেখেন ব্যাংকের শেয়ারের প্রাইস বাড়তেছিল, এটা ব্যাংক সেক্টর, ব্যাংকের শেয়ারের প্রাইস বাড়তেছিল, সাথে কিন্তু ভলিউম ছিল, ভলিউম বাড়তেছিল বলে প্রাইস বাড়তেছিল, ভলিউম কমে গেছে প্রাইস কমে গেছে। So this is very important indication. এখন এরপরে তাহলে কোন সেক্টর চলে যান আমরা, কোন মানে ভলিউম বাড়তেছে, ফাইন্যান্স সেক্টরে ভলিউম বাড়ছে, প্রাইস বাড়ছে। So here is indication, maybe next finance সেক্টরে ভালো করতে পারে। Insurance সেক্টর স্লোলি সেক্টরটা শেপ নিচ্ছে এবং আমি এই জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটা নিয়ে খুবই আশাবাদী যে এখানে ওয়ান রাউন্ড টু রাউন্ড এবং এখানে একটা cup and handle model create করে এটা উপরের দিকে যাচ্ছে। গত মার্কেটে একটু পজিটিভ ছিল with a positive minor positive volume. So আশা করি হয়তো আগামী কিছুদিন এই ইন্স্যুরেন্স সেক্টরটা মুভ করতে পারে। আচ্ছা, লাস্ট যে দুইটা ট্রেন্ডি সেক্টর হয়ে গেল, আমি আইটির কথা বলি। দেখেন এখানে IT অনেক দিন একটা জায়গায় ছিল বত্রিশ বত্রিশের রেঞ্জে, এই আইটির ইন্ডেক্সটা অনেক দিন বত্রিশের রেঞ্জে ছিল, ভলিউম কিন্তু কমতে ছিল, মানে কম ছিল। আস্তে আস্তে একদিন ভলিউম পেলো, একটু ভলিউম বাড়লো, আইটির প্রাইস বাড়লো, ভলিউম আরেকটু বাড়লো, আইটির প্রাইস বাড়লো, ভলিউম আরেকটু বাড়লো। নর্মালি টেকনিক্যাল টেকনিক্যাল অ্যানালিস্ট এইটাকে আসলে ইন্ডিকেশন হিসেবে প্রথম দিন দুই দিন অবজারভেশন এটাকে ইন্ডিকেশন অ্যান্ড কনফার্মেশন হিসেবে নিতে পারে আর কি। তো এই জায়গায় যারা আইটিতে এন্ট্রি দিয়েছিল অনেকেই ভালো প্রফিট করেছে অলরেডি। এনিওয়ে, সো এই যে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু স্লোলি একটা মোশনে ছিল, সাথে ভলিউমে দুই একদিন ইন্ডিকেশন ছিল, তারপর এখানে ভলিউম বাড়লো। তো এখানেও যারা এন্ট্রি নিয়েছিল তারা কিন্তু ভালো প্রফিট করতে পেরেছে। This is for this is index, not not any specific stock. So সেক্টরে আপনি কোন স্টকে এন্ট্রি নেবেন, সো সেটার জন্য আবার ওই স্টক গুলো দেখতে হবে, কোন স্টকে গিয়ে ভলিউম পাচ্ছে, কোন স্টকে মোমেন্টাম ক্রিয়েট হচ্ছে। সো এগুলো খুব ইম্পর্টেন্ট। সো আপাতত দৃষ্টিতে যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই নেক্সট আমরা কোন সেক্টরে ফোকাস করতে পারি, সো অবশ্যই আমি ফার্স্ট প্রায়োরিটিতে রাখবো হচ্ছে যে জেনারেল Insurance সেক্টর, because এই সেক্টরটা একটা মোটামুটি আহ, হয়তো একটা আপ ট্রেন্ডে যাওয়ার জন্য রেডি মনে হচ্ছে, মেবি নাও হতে পারে, মনে হচ্ছে। সো এবং যখন শুরু হবে এরকম একটা র্যালি অথবা এরকম একটা র্যালি এখানেও আমরা আশা করতে পারি। ওকে, সো আর IT sector একটু আসলে আহ, কয়েকটা স্টক দুই থেকে তিনটা অলরেডি মানে গেইন পেয়েছে, আরো অনেক স্টক বাকি আছে। সো let's see কি কি ঘটে, বাট অবশ্যই সেক্টরে যেহেতু একটা ইম্প্যাক্ট এসেছে বা ফান্ড ফ্লো হচ্ছে সেক্টরে, সো এটার কিছুটা প্রভাব অন্যান্য স্টকে গিয়েও আশা করি আসবে। ওকে, সো এটা ছিল আমার ইন্ডেক্স আলোচনা। আহ, যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করব যে অ্যান্সার দিতে আর কি। আমরা এখন স্টকে চলে যাই। স্টকে আজকে আমার প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, তো যেহেতু আজকে আমার আহ, আলোচনার ফোকাসটা হচ্ছে যে জেনারেল ইন্স্যুরেন্স এবং IT, এই দুইটা সেক্টর নিয়ে কথা বলবো। সো এই দুইটা সেক্টরের কিছু পোটেনশিয়াল পোটেনশিয়াল স্টক বা শেয়ার যেগুলোতে লাস্ট কিছুদিন ভলিউম বেড়েছে এবং আহ, কিছু স্মার্ট মানি ইন্ডিকেশন শো করেছে, সেগুলো নিয়ে আলোচনা করব। বাট অবশ্যই আমি আবারও বলতেছি যে আমি জাস্ট ইনফরমেশন শেয়ারিং পারপাসে ডিসকাস করতেছি। সো অবশ্যই নিজে অ্যানালাইসিস করবেন, প্রফিট আপনার, লস আপনার, লাভ আপনার, ক্ষতি আপনার, জেতা আপনার। সো এটা আপনার ব্যাপার। Insurance সেক্টরে আমার প্রথম আহ, যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা ক্রিস্টাল Insurance. ক্রিস্টাল Insurance আমি এর আগেও দু একদিন কথা বলেছি, কারণ এই এইখানে একটা স্পাইক দেওয়ার পরে একটা কারেকশন হয়ে যখন আপ ট্রেন্ডটা ধরলো, সো নর্মালি টেকনিক্যাল ইনভেস্টর বা টেকনিক্যাল অ্যানালিস্ট তারা কিন্তু এই জায়গাতে কিন্তু একটা পজিশন নিয়ে ফেলেছে, হয়তো অনেকেই নিয়েছে, তো এবং সে একটা স্পাইক অলরেডি দিয়েছে, দিয়ে এখানে একটা কাপ অ্যান্ড বটম একটা মডেল ক্রিয়েট করার চেষ্টা করতেছে। সো এই রেঞ্জটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি একটু ড্র করি, আমরা যদি একটু ড্র করে দেখি যে কোন রেঞ্জটা আসলে ইম্পর্টেন্ট এবং কেন। আচ্ছা, যদি আমরা দেখি ওকে, আমরা আসলে একটু ড্র করে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আমরা কোন জায়গাতে আহ, মানে কি ভাবতেছি বা কি হতে পারে। সো এই রেঞ্জটা হচ্ছে যে একটা সাপোর্ট জোন, একটা স্ট্রং সাপোর্ট জোনের ভিতরে আছে। তো এই স্ট্রং সাপোর্ট জোনটা, ওকে, এইটুকু যদি এই শেয়ারটা ক্রস করতে পারে, এই জোন এই জোনটা এখানে একটা রেসিস্টেন্স এবং এটা ক্রস করার চেষ্টা করতেছে উইথ এ গুড ভলিউম। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি এখানে একটা বক্স দেখেন, এখানে কিন্তু একটা বক্স তৈরি করে ফেলেছে সে, একটা বক্স তৈরি করে সে অলরেডি সে অলরেডি কিন্তু এখানে আগে প্রথমে বড় ছিল বক্সটা, তারপরে দিকে কিন্তু দেখেন গত চার দিনে কিন্তু বক্সটা ছোট হয়ে গেছে। তার মানে এটার ভলাটিলিটি কন্ট্রাক্ট যেটা বলি আমরা, ভলাটিলিটি কন্ট্রাক্ট, এটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। সো ভেরি সুন এই স্টকটা হয়তো একটা ব্রেকআউট দিবে এবং ব্রেকআউট হয়ে যাওয়ার পরে এটা কিন্তু মানে এই রেঞ্জে নাইনটি নাইন অথবা নাইনটি, মানে যেহেতু আগে একটা রেকর্ড আছে যে এই রেঞ্জে শেয়ারটা অবস্থান নিচ্ছিল, কিন্তু মার্কেট খারাপ হয়ে যাওয়ার কারণে সেটা ডাউন ট্রেন্ডে চলে এসেছিল। সো তার পূর্বের জায়গায় ফিরে যাবে, এটা খুবই স্বাভাবিক। So anyway, how long it will take not sure, but based on the chart এটা আমরা মানে একটা প্রেডিক্ট করতে পারি যে যেহেতু তার প্রাইস রেঞ্জ এখানে ছিল, সো অন্যান্যগুলোর ভিতরে যেমন লাইফ Insurance সেক্টর অনেকগুলো তার আগের প্রাইসে ফিরে গেছে, IT সেক্টরে তার অনেকগুলো আগের প্রাইসে ফিরে গিয়ে আবার হিউজ গেইন দিয়েছে। So we can think, but not sure, it may happen, depend on the market. Market কোন দিকে যাবে, মার্কেট কিভাবে নিয়ে যাবে সেটা মার্কেট ডিসাইড করবে। আমরা just we can we can actually see the chart how it's moving. Okay, so এটা হচ্ছে আমার লাইক ক্রিস্টাল Insurance. আর ক্রিস্টাল ইন্স্যুরেন্সের দেখেন আরেকটা আরেকটা জিনিস যেটা আমরা খেয়াল করতে পারি, ভলিউম। এখানে দেখেন সেটা নর্মাল ভলিউম থেকে এই জায়গাতে এসে কিন্তু একটা কন্টিনিউয়াস একটা ভালো ভলিউম ক্যারি করতেছে। So it is a good sign যে স্টকটার প্রাইস একটু বেড়ে যাওয়ার পরেও কিন্তু ভলিউম কমেনি, ডিমান্ড কমেনি, ভলিউম কমেনি। সো এটা একটা সাইন। সো আমি just okay, so this is one important like potential share from the sector. Now you can analyze and can decide. এরপরের যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইস্টল্যান্ড Insurance. এই শেয়ারটা এখনো Insurance সেক্টরে অন্যান্যগুলো যাও টুকটাক বেড়েছে, কিন্তু এটা আসলে স্টিল সেরকম কোনো আহামরি কিছু এখনো হয়নি। ষোলো টাকা ছিল, বাইশ টাকা দিকে একটা ভিসিপি করতেছে। আহ, এখানে একটা স্পাইক ছিল, আহ, সেটা রিজেক্ট করে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বাইশ টাকা বিশ পয়সা রেঞ্জে বা একুশ টাকা সত্তর পয়সা রেঞ্জে একটা ভিসিপি করতেছে এবং এখানে একটা স্ট্রং মানে রেসিস্টেন্স আছে। এই রেসিস্টেন্সটা কিন্তু এখানে ব্রেক করে ফেলেছিল, রেসিস্টেন্সে ব্রেক করে কিন্তু ধরে রাখতে পারেনি। সো it mean so এটা একটু এখানে একটু সময় নেবে।
আহ খুব বেশি হয়তো সময় নেবে না, কিন্তু এখানে হয়তো কিছুদিন ভিসিবি করে এটা আবার সেক্টরাল সাপোর্ট পেলে it can move up. আর একটা জিনিস হচ্ছে যে শেয়ারটা নর্মাল ভলিউম যেটা এদিকে দেখেন যে এইদিকে ভলিউম কিন্তু একটা খুবই নেগলিজিবল ভলিউম ছিল। আহ এখানে নব্বই হাজার, এখানে পঞ্চাশ হাজার, এখানে পঁচিশ হাজার। তো এখানে যারা টেকনিক্যাল অ্যানালিস্ট তারা এই জিনিসটা খেয়াল করবে, এখানে কিন্তু তার আহ, এখানে যেমন একটা লং টার্ম যেমন একটা ভলিউম কম ছিল, এখানে কিন্তু আস্তে আস্তে ভলিউম পাচ্ছিল। সো it's one awareness, এবং এখানে কিন্তু ভলিউম বাড়তে ছিল, এটা awareness confirmation and this is হচ্ছে কনফার্মেশন ফর পারচেস বাই। এখানে অনেকে ডিসিশন নিয়ে ফেলেছে, কিন্তু তারা একটু ওয়েট করেছে যে আসলে কোথায় এটা, এবং এখানে যারা ডিসিশন নিয়ে ফেলেছিল তারা কিন্তু এই লেভেলে এন্ট্রি নিয়ে নিয়েছে। এখন শেয়ারটা মুভ করতেছে এবং এ, এটা জাস্ট লাইক আমার মনে হয় যে Insurance সেক্টরের one of the one of the share যেটা এখনো আসলে বলার মতো বাড়েনি এবং একটা সেফ জোনে আছে, এখনো একটা সেফ জোনে আছে। যদিও গত তিন দিনে হয়তো আপনার এখান থেকে যদি ধরেন আঠারো টাকা থেকে বাইশ টাকা, সো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্টের মতো, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্টের মতো এখান থেকে বেড়েছে। কিন্তু টেকনিক্যাল অ্যানালিস্ট বা টেকনিক্যাল অ্যানালাইসিস বলে যে তুমি ওই স্টকটাই পিক করো যে স্টকটা অলরেডি টোয়েন্টি পার্সেন্ট বেড়ে একটা জায়গায় ভিসিপি করতেছে আহ, এবং খুব সুন নেক্সট মুভের জন্য রেডি হচ্ছে। So it can be one of the good option. Okay, market যেহেতু খুবই হাইপার মার্কেট এবং এবং মার্কেট যেহেতু খুব ভালো লাইক মুভ করতেছে, কোন দিন কোনটা টানবে কোন দিন কোনটা বাড়বে এটা আসলে কেউ বলতে পারে না। তো আমরা শুধু মানে কিনে ওয়েট করতে পারি, বাট যদি কেউ বলতে পারতো যে আগামীকাল কোন স্টকটা বাড়বে তাহলে তো ভাই সে ঢাকা শহর কিনে নিতে এতদিন। তো এটাই হচ্ছে ব্যাপার। সো আপনাকে পজিশন নিতে হবে, ওয়েট করতে হবে এবং সময় মতো আহ, আপনি অবশ্যই গেইন করবেন, সবাই গেইন করবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। সো এটা আমার লাইক ইসল্যান্ড। আমি টেকনিক্যাল পয়েন্টগুলো বলতেছি, ফান্ডামেন্টাল দেখতে গেলে একটু সময় দরকার হয়। আহ আচ্ছা, এটা একটু যদি ফান্ডামেন্টালও দেখে আসি। ইসল্যান্ড ইন্স্যুরেন্সের fundamental based on D S E website, যেটা মানে আমরা দেখতে পারি। সো শেয়ারটা প্রতি বছর মোটামুটি দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, হ্যাঁ গত বছরে দশ percent dividend is good. Ten percent dividend, price twenty two is a good choice. So at least যদি শেয়ারের প্রাইস নাও বাড়ে, আপনি বছর শেষে আহ প্রতি শেয়ারে এক টাকা করে পাবেন, যেটা more than five percent yearly return. But অবশ্যই তো আপনি ক্যাপিটাল গেইনও করবেন।
অ্যান্ড ইপিএস মোটামুটি এক টাকা থেকে এক টাকা, এটা এই দুই হাজার বাইশে একটু বেশি ছিল। আর্নিংটা একটু ফ্লাকচুয়েট করেছে, বাট স্টিল ওকে। আর ইনস্টিটিউশনের পোর্শনটা একটু বেড়েছে, একুশ পয়েন্ট এইটটি এইট ছিল, সেটা বাইশ point sixty six. Public point একটু কমেছে। সো it mean actually এই শেয়ারটা অলরেডি ইনস্টিটিউশনের চোখে পড়ে গেছে, হয়তো স্লোলি পজিশন নেওয়া শুরু করছে, যেটা চার্ট দেখলেই বুঝতে পারবেন যে যে এখানে actually started buying started buying. So এটা হচ্ছে ওয়ান অপশন। আচ্ছা, আমি আহ, এই ফাঁকে আরেকটা জিনিস বলে রাখি, যেটা আমি একটু বলতে যাচ্ছিলাম যে আসলে নাওএডেজ শেয়ার মার্কেটের এমন অবস্থা, আমি কি IT নিব না ইন্স্যুরেন্স নিব? সো একজন ইনভেস্টর হিসেবে মনের মধ্যে রাখছে IT, কিন্তু ভাব আবার ভাবতেছি যে ইন্স্যুরেন্স তো বাড়বে। তো ভাই এটা ব্যালেন্স করেন, আপনার আসলে ফান্ড তো আনলিমিটেড না, যে হিউজ পরিমাণে ফান্ড নেই আমরা দুইটাই। সো ফিফটি ফিফটি বা সিক্সটি ফোরটি করে ব্যালেন্স করেন। আর আফসোস আসলে আমরা গত তিন মাস আগে আফসোস করতাম যে শেয়ার প্রাইস কমতেছে, আর এখন আসলে আফসোস করি যে শেয়ার প্রাইস বাড়তেছে। আমাদের আফসোসের আসলে শেষ নাই। তো ভাই এই জায়গাতে একটু ধৈর্য ধরতে হবে, একটু চুজি হতে হবে, আর স্যাটিসফাইড হতে হবে। মানে আপনার প্রফিট করা অথবা বিজনেস গ্রো করানোর একটা সবচেয়ে আহ সবচাইতে বড় বিষয় যেটা, আপনাকে ভাই যেটাই পান আপনাকে স্যাটিসফাইড হতে হবে আপনার আর্নিং এ, আপনার ক্যাপাসিটি বা আপনার অ্যানালাইসিস বা আপনার জন্য যেটা বরাদ্দ ছিল সেটা আপনি পেয়েছেন। সো IT বাড়তেছে দেখে ইন্স্যুরেন্সের IT নিলাম, তো কিছুদিন পরে দেখি IT কমতেছে, তারপরে ইন্স্যুরেন্স বাড়তেছে, তো কি করবো? যে কারণে আপনাকে একটা পোর্টফোলিও মেনটেন করতে হবে, সব সেক্টরই বাই রোটেশন, সব সেক্টরই বাড়বে। এখন IT বাড়তেছে, কালকে ইন্স্যুরেন্স বাড়বে, পরশু ব্যাংক বাড়বে, তারপরে আহ, ল- তারপরে লিজিং বাড়বে, তারপরে আপনার হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং বাড়বে, বাই রোটেশন সবই বাড়বে। আপনাকে পজিশন নিয়ে ওয়েট করতে হবে। সো কনফিউজড হওয়া যাবে না। আর কনফিউজড হলে ভাই কট খেয়ে যাবেন। যদি কনফিউজড হন যে আমি IT নিব না ইন্স্যুরেন্স নিব, IT high প্রাইসে কিনলাম, ইন্স্যুরেন্স ছাড়া IT কিনলাম হাই প্রাইসে, পরের দিন থেকে IT কমে, আবার সেটা বিক্রি করে ইন্স্যুরেন্স কিনলাম, আবার ইন্স্যুরেন্সের প্রাইস বাড়ে গেছে, তো তাহলে আপনি কট। আর আহ, ভাই এই জায়গা থেকে সাবধান, যে স্টকগুলো already high priced more than, যেটা ধরেন যে একশো টাকা হওয়ার কথা সেটা দুইশো টাকা হয়ে গেছে, বা যেটা দুইশো হওয়ার কথা সেটা চারশো হয়ে গেছে, এই স্টকগুলো হয়তো বাড়বে। আমরা অনেক সময় চোখের সামনে যা দেখি এটা আসলে অনেক সময় সত্য না। বিভিন্ন নিউজ পাবেন, এটা পাঁচশো হবে, সাতশো হবে, হাজার হবে, এই নিউজ বা রিউমার পাবেন। কিন্তু আমি সাজেস্ট করবো যে অবশ্যই কোনো স্টক কেনার আগে আপনি কোথায় কিনতেছেন, টপে কিনতেছেন না বটমে কিনতেছেন, আহ, সেটা আর্নিংস কেমন, কোম্পানির অপারেশনাল আছে কিনা। সো জাস্ট রিউমারে রিউমারে মোটিভেটেড না হয়ে, রিউমারের পিছনে না ছুটে বা ওভার ভ্যালুয়েট ম্যানিপুলেটেড শেয়ারের দিকে না ছুটে একটু অ্যানালাইসিস করে সময় নিয়ে স্টক ইনভেস্ট করেন, অবশ্যই আপনি গেইন করবেন। আর আরেকটা কথা ভাই, আপনি যদি এই মার্কেটে দুই টাকা লস করেন, তাহলে এই মার্কেট থেকে কেউ দুই টাকা লাভ করবে, মাইনাস কমিশন। শেয়ার মার্কেটের সূত্রটা হচ্ছে যে plus one minus one minus commission, এটা হচ্ছে শেয়ার মার্কেটের সূত্র। আপনি দুই টাকা লস করবেন মানে আমি দুই টাকা লাভ করব, আর সাথে আপনি ব্রোকারকে কমিশন দেবেন, আমিও ব্রোকারকে কমিশন দেবো। This is the business. আর মাঝে মাঝে কিছু কোম্পানি গ্রো করে, কিছু কোম্পানির আর্নিংস ভালো হয়, সেটা শেয়ার মার্কেটের একটা পজিটিভ রিফ্লেকশনে আছে। সো টোটাল কনসেপ্টটা এটা। এখন আপনি লুজারের দলে থাকবেন না প্রফিটেবল জায়গায় থাকবেন, it depend actually আপনি কিভাবে স্ট্র্যাটেজি ফিক্স করতেছেন। সরি, তো আমরা আসলে ডিসকাশনে আবার ফিরে যাই। তো আমাদের ডিসকাশনটা ছিল হচ্ছে ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স, এরপর একটা হচ্ছে যে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স। যদিও কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স এই বছর আহ, একটু কম ডিভিডেন্ড দিয়ে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে শিফট হয়েছে, কিন্তু আহ, কিন্তু technically technically based on this chart, এই টেকনিক্যালি এই শেয়ারটা খুবই অ্যাট্রাকটিভ লাগতেছে, because এদিকে দেখেন ভলিউম ছিল না, তারপর আস্তে আস্তে ভলিউম পাচ্ছিল এবং এই জায়গাতে এসে সে একটা ভালো ভলিউম ক্যারি করতেছে এবং এই দিনে সে একটা ম্যাসিভ ভলিউম নিয়েছে আর কি, ম্যাসিভ ভলিউম আহ নিয়েছে এই দিন। ম্যাসিভ ভলিউম নেওয়ার পরে এখানে কিন্তু একটু মানে ভিসিপি করতেছে এবং আহ, গত মার্কেটে ইন্স্যুরেন্সের মার্কেটটা একটু আহ, ভালো থাকার কারণে এটা কিন্তু স্পার্ক একটা দিয়েছিল আর কি, স্পার্ক দিয়ে থেমে গেছে। সো আমার মনে হচ্ছে যে মানে সেক্টর মুভ করলে এটা খুব বেশি সময় নেওয়ার কথা না। যদিও আরেকটা জিনিস বলে রাখলাম, এটা কিন্তু এই বছর এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে গিয়েছে, because দশ পার্সেন্ট করে ডিভিডেন্ড দিত, সেটা পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, কারণ ক্যাটাগরি চেঞ্জ হয়েছে। কিন্তু টেকনিক্যালি এই স্টকটা it's looks very very impressive এবং সাথে এই সম্ভবত ইনস্টিটিউশনের পার্সেন্টও বেড়েছে। সো কন্টিনেন্টাল কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সের আমরা যদি একটু ফান্ডামেন্টালটা দেখি, আহ, এটা আচ্ছা দুই হাজার তেইশে পাঁচ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট বোনাস দিয়েছিল, পাঁচ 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 পাঁচ, আচ্ছা দিচ্ছে দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, এবার শুধুমাত্র পাঁচ পার্সেন্ট ক্যাশ দিয়েছে। সো ক্যাশের রেঞ্জে ঠিক ছিল, কিন্তু পাঁচ পার্সেন্ট বোনাসটা এবার দেয়নি। সো যে কারণে ক্যাটাগরি চেঞ্জ। আর এখানে সত্তর মানে যদি আমরা ইয়ারলি করি এটা এক টাকা চল্লিশ পয়সা, আর এখানে এক টাকা চল্লিশ গত বছর। সো আর্নিংসও ধরে রাখ- রাখতে পেরেছে। আর হচ্ছে যে ইনস্টিটিউশন সাত থেকে দশ percent, this is the indication. So very soon ভেরি সুন হয়তো এটা একটা স্পার্ক দিবে। এক- একটা রেসিস্ট্যান্স লেভেলে আছে, এই যে তিরিশ টাকা হচ্ছে একটা রেসিস্ট্যান্স, সেই তিরিশ টাকা উঠে ব্যাক করেছে। এক্স্যাক্টলি এখানে এখানে দেখেন তিরিশ টাকায় উঠে ব্যাক করেছে। আহ এখানেও একটা রেসিস্ট্যান্স আছে চৌত্রিশ, সো এই তিরিশ আর চৌত্রিশ ক্রস করলে আশা করি শেয়ারটা আমরা পঁয়তাল্লিশ রেঞ্জে দেখবো খুব অল্প সময়ের ভিতরে আর কি। ওকে, এটা হচ্ছে কন্টিনেন্টাল। আর এরপরে আমরা যেটা দেখবো কর্ণফুলী Insurance. কর্ণফুলী ইন্স্যুরেন্সটা ভালো ভলিউম পাচ্ছে এবং মুভমেন্ট আছে, মোমেন্টাম ধরে ছেড়ে দিয়েছিল, আবার মোমেন্টাম নিচ্ছে। সো এই শেয়ারটা একটু লং টার্ম ধরেই ভলিউম নিচ্ছে। একটা ডাউন ট্রেন্ড শেষ করে তেইশ টাকা রেঞ্জ থেকে এটা তেত্রিশ টাকা রেঞ্জ, এখানে মোটামুটি একটা গেইন দিয়েছে, অনেকে এখানে প্রফিটও করেছে এবং এখানে একটা স্পার্ক ছিল, স্পার্ক ছিল। তারপরে একটা আহ, কিছুদিন ভিসিপি করে দেখেন এখানে কিন্তু দুইটা রেঞ্জ ক্রিয়েট করেছে। যদি আমরা রেঞ্জ দেখি, আহ এটা তো একটা আহ, এটা তো একটা রেঞ্জ ছিল, একটা রেসিস্ট্যান্স আছে। আবার সাথে হচ্ছে যে আহ, এটা তো একটা রেসিস্ট্যান্স লেভেল আছে, সাথে হচ্ছে যে এখানে আহ প্রথমে একটা বক্স ছিল, এই যে বক্সটা ছিল এত বড়, আর পরে কিন্তু বক্স ছোট হয়ে যাচ্ছে। এই যে এখানে বক্সটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। সো তার মানে এটা আসলে অলরেডি ভিসিপি করে করে একটা নির্দিষ্ট রেঞ্জে চলে যাচ্ছে, হয়তো সেক্টরও রেডি হয়ে গেছে। সো আমরা আশা করতেছি যে হয়তো আহ আশা করতেছি হয়তো এটা আসলে মানে স্পার্ক দিয়ে ছেড়ে দিয়ে- দিচ্ছে, কিন্তু স্পার্ক কিন্তু দিচ্ছে। সো চোখে রাখতে পারেন, ওয়াচ লিস্টে রাখতে পারেন। এবং এটার একটা হাই রেঞ্জ হাই ছিল হচ্ছে যে আহ দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে এখানে প্রাইস উঠেছিল উনষাট ষাট টাকা, ষাট টাকা বা ষাট টাকার বেশি প্রাইস উঠেছিল। আর আহ, তারপরে তারপর ডাউনে ছিল। আর দুই হাজার এগারোতে এটা একটা স্পার্ক ছিল আর কি। আহ, আচ্ছা, দুই হাজার একুশেও একটা স্পার্ক ছিল, এটা পঞ্চাশ টাকা। সো মাঝে মাঝে এটা আহ, ইয়ে মানে মুভ করে, এখানে পঞ্চাশ টাকা ছিল, এখানে ষাট টাকা ছিল। সো লং টার্মে একটা আপ ট্রেন্ডের share. So momentum ready, momentum already পেয়ে গেছে। সো এটা অবজারভেশনে রাখতে পারেন। আচ্ছা, সময় বেশি নিচ্ছে দেখে আমি একটু ফান্ডামেন্টালটা স্কিপ করতেছি, বাট ফান্ডামেন্টালটাও ডিসকাস করতে পারলে ভালো। এরপরে আমি IT sector নিয়ে কথা বলবো। IT সেক্টরে অলরেডি ইনটেক অথবা আইএসএন এরা অনেক গেইন করে ফেলেছে, যে কারণে আমি ওইগুলোতে যাচ্ছি না, কারণ ওই ওই- ওইগুলো আরো হয়তো গেইন করবে বা নাও করতে পারে, কিন্তু যেহেতু ওগুলো গেইন করে ফেলেছে ওগুলো একটু রিস্ক রিক্সি হয়ে গেছে এবং আমার আইডিয়ার রেঞ্জের বাইরে চলে গেছে। সো যে কারণে আমি ওটা কথা বলতেছি না, কিন্তু স্টিল আমি যে রেঞ্জটা পছন্দ করি টু to get enter in a stock, সেটার ভিতরে অগ্নি সিস্টেমটা এখনো আছে। এটার লো ছিল হচ্ছে যে বাইশ টাকা, এটা উনত্রিশ টাকায় একটা সাপোর্ট রেঞ্জে আছে বারবার ওয়ান টু থ্রি, এবং আহ, গত মার্কেটে এটাকে রেসিস্ট্যান্সটা ব্রেক করেছিল। ব্রেক করে যেহেতু শেষের দিকে এই সেক্টরের প্রাইস গুলো কমে গেছে, সো স্টিল সেই রেসিস্ট্যান্সটি আছে আর কি। এবং গুড থিং হচ্ছে যে গত মার্কেটে এই শেয়ারটা ভালো একটা ভলিউম পেয়েছিল। সো যারা IT sector পছন্দ করেন এবং স্টিল I believe করতেছেন যে হ্যাঁ I T sector still to get something from, still we can get something from I T sector, তাদের জন্য এই অগ্নি সিস্টেম শেয়ারটা can be a good choice. But অবশ্যই লাইক আপনারা নিজেরা অ্যানালাইসিস করবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। বাট আমার যেটা মনে হচ্ছে, যেহেতু সেক্টরটা মোমেন্টামে আছে, অন্যান্য এর আশেপাশের গুলো অনেক বেশি গেইন করে ফেলেছে, so this one still in the range, still in the range to get enter. যারা অলরেডি এন্ট্রি এন্ট্রি করে ফেলেছেন তারা গুড, বাট যদি নতুন করে কেউ এন্ট্রি নিতে চান, so can be a good choice, but you can decide based on your analysis. Okay, এর সেক্টরের আরেকটা যেটা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে ইজেন। এইটা নিয়ে আমি গত তিন চার দিন বা আসলে মিস করে ফেলেছি, আমি নিজেও নিতে পারিনি। আমার এই জায়গাতে একটা ইচ্ছে ছিল এখানে এন্ট্রি নেওয়ার তেইশ টাকার রেঞ্জে। এটা একটা যখন র্যালি শেষ করে উইথ গুড ভলিউম, এই এই একটা র্যালি শেষ করে আম, এখানে একটা কাপ এন্ড হ্যান্ডেল মডেলে চলে আসতেছিল। সো আমি আসলে এই জায়গাতে একটা ইচ্ছা ছিল আমার, কিন্তু বললাম না যে এই যে আমারও সিচুয়েশন হয়েছিল এইটা, আমি কি IT নিব না আমি Insurance নিবো, আমি আসলে Insurance নিয়ে ফেলেছি, যে কারণে আইটিটা নিতে পারিনি, কিন্তু আমি এটা মিস হয়ে গেছে। ওকে, বাট স্টিল যারা স্টিল নিতে চান, because এটার ফান্ডামেন্টাল এবং previous history still in a range to get enter, because এটার হিস্টোরি ছিল যে সে মোটামুটি ষাট সত্তর টাকা রেঞ্জের মধ্যে থাকে, আহ, কিন্তু মার্কেট খারাপের কারণে এটার নিচে চলে এসেছিল। সো তাদের জন্য because ভলিউমও সাপোর্ট দিচ্ছে এবং গত মার্কেটে এটা সেলার লেস ছিল with a huge volume, with a huge volume, so it's a good sign. So still you can think about it. আর আজকের ডিসকাশনের আমার লাস্ট স্টকটা হচ্ছে বিডি কম। আমি আহ, এই স্টকটাতে এন্ট্রি নিয়েছিলাম ছাব্বিশ টাকা দশ পয়সা রেঞ্জে, খুব বেশি দিন না। আমি এই যে এই জায়গাতে আসলে আমি এই সম্ভবত এই দিনে আমি এন্ট্রি নিয়েছিলাম বা এই দিনে এন্ট্রি নিয়েছিলাম ছাব্বিশ টাকা দশ পয়সা করে। তো এই দিনে আমি এন্ট্রি নেওয়ার পরে তারপর হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ, আমি এই যে এই দিনে আমি আসলে আহ, বিক্রি করে দিয়েছি আমি, কারণ এই শেয়ারটা আরো বাড়বে, আমি হয়তো জানি যে এই শেয়ারটা আরো বাড়বে বা আরো গেইন নেওয়ার আমার সুযোগ ছিল, কিন্তু আমি আসলে থিঙ্ক করতেছিলাম যে এই ছাব্বিশ টাকা দশ পয়সা কিনে যখন আমি এই যে তেত্রিশ টাকা পেয়ে গেলাম, তো এখানে মোটামুটি twenty two percent gain within four days. So as a technical analyst আমার আসলে খুব বেশি লোভ করা উচিত হবে না ভেবে আমি আসলে এখানে এক্সিট নিয়ে নিয়েছি। আমি হয়তো আবারও এন্ট্রি করবো সময় সুযোগে, কিন্তু still this one is getting momentum, just getting momentum with a good volume. এদিন ভলিউম ছিল, তারপর বাড়তেছে। সো এটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এখানে একটা স্ট্রং রেসিস্ট্যান্স আছে, এই জোনটা আমি ওয়ান অফ the another কারণ যে এখানে একটা লং রেসিস্ট্যান্স আছে, এইখান থেকে শুরু করে মানে একটা খুবই লং পিরিয়ড, দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ, একটা লং পিরিয়ড ধরে এই রেঞ্জে প্রাইস অবস্থান করে। তখন এখানে যেহেতু ভলিউম খুব বেশি ছিল না, সেখানে আমার এক্সিট নেওয়া, কিন্তু গত লাস্ট মার্কেটে ভলিউম ছিল উইথ এ পজিটিভ মুভমেন্ট। যদি সেক্টর মুভ করে, this one can be a good choice still, because এটা আগের হিস্ট্রি বলে যেটা সত্তর ছিয়াত্তর পর্যন্ত যেতে পারে। তো anyway depend on the market. So আমার কাছে এটাও একটা পোটেনশিয়াল মনে হচ্ছে because of volume signal. So এইটা এই কয়টা নিয়ে আমি কথা মানে আমার অ্যানালাইসিস ছিল। এখন যদি কোনো স্পেসিফিক স্টক আপনাদের অনুরোধ থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার ফেসবুক আইডিটা ফলো করতে পারেন, সেখানে আমি রেগুলার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আর আমি কখনো বাই সেল রিকমেন্ডেশন দেই না, আমি অ্যানালাইসিস এন্ড ইনফরমেশন শেয়ার করি। যদি কারো হেল্পফুল হয় তো ভালো, আর যদি কারো হেল্পফুল না হয় সেখানেও আমার কিছু বলার নাই। বাট যদি ভালো লাগে বা যদি মনে করেন যে হেল্পফুল, তো আমাকে একটু লাইক কমেন্ট দিয়ে এনকারেজ করেন, যাতে আমি একটু সময় ব্যয় করতে পারি এই ভিডিও মেকিং এ। আমি নিজেও বিজনেস করি, শেয়ার বিজনেসে আছি। আমি যতটুকু ইনকাম করি, আল্লাহ যতটুকু আমার জন্য মার্কেটে অ্যালোকেট করে রেখেছে, আমি চেষ্টা করতেছি সেটা ধরতে। সো আশা করি ভালো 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 আছেন, ভালো থাকবেন। আর হচ্ছে যে সবসময় পজিটিভ মাইন্ডে থাকবেন এবং ওভার ভ্যালুড শেয়ারকে অ্যাভয়েড করবেন। ওভার ভ্যালুড শেয়ার যতই বাড়ুক, আমি সবসময় বলি ওভার ভ্যালুড শেয়ার কেনা যাবে না। দেখে শুনে বাই করেন, আমরা অবশ্যই গেইন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।